পুরো তোমাদের চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ভিউ এখানে। জাস্ট মানে কি বলবো, আর আকাশটা দেখে তোমরা শুধু একটু বলবে যে কেমন লাগছে। আজকে জন্মাষ্টমীর দিন এসেছি একটা দিদিভাইয়ের বাড়িতে, আর এই দিদিভাইয়ের বাড়িতে আজকে জন্মাষ্টমীর নিমন্ত্রণ ছিল, সেখানেই এসেছি। নিয়ে এসেছি আমার নাতিনকে। এই যে তো এসেছি, আর আমাকে যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, আর এই যে আমার নাতিনও খাচ্ছে, দেখো। তো চলো।
মেয়ের প্রসাদ খাক, মেয়ের আশীর্বাদ করে চাকরিওয়ালা জামাই পাইছে। পাবে, পড়াশোনা করতে না এলি না।
হ্যাঁ,
করে দিন।
লুচি আর ছোলার ডাল রান্না করবো বলে এই যে ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। ডালটা সোমবারে দেওয়া হবে এখন। আর লুচি করবো বলে এখানে এই যে দেখো কত লেচি কেটে নিয়েছি নিয়েছি এই যে এগুলো দিয়ে লুচি ভাজা হবে। আর আমার বোন এদিকে যে মশলাটা একটু পেস্ট করে নিচ্ছে, পাটার মধ্যে বেটে নিচ্ছে।
বোন দেখা লাগবে না, তুমি করো।
তো চলো আমরা লুচি ভেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। খোলামেলা জায়গায় নিয়ে চলে এসেছি বাইরে। আজকে আমাদের এখানে সকালবেলার খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। ডাল হয়ে গেছে, সোমবার দেবো এখন। এই যে লুচিগুলো সব বেলে নিচ্ছি, এখন ভাজবো। ডাল নেমে গেছে, প্রেশার কুকারে রয়েছে, যেরকম হয়েছে খাওয়ার সময় তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। দেখো কি সুন্দর ধোয়া উঠছে ডাল দিয়ে। চলো লুচি ভেজে নিই। কিসে করে লুচি বেলছি সেটা দেখেছো? আমার বোন আমাকে একটা স্টিলের থাল উল্টে দিয়েছে, বলছে যে এর মধ্যে করে লুচি বেলতে, কেননা এতে লুচি বেললে লুচি খুব সুন্দর হয়, একদম মসৃণ মসৃণ লুচি হবে। এর জন্য আমি এই থালে করে বেলে নিচ্ছি। থাল উল্টিয়ে নিই। তোমাদের যদি না জানা থাকে কারো, তাহলে তোমরাও এরকম করে থালের মধ্যে করে লুচি বেলে নিতে পারো।
এটা বাটির ভিতরে কাঁকড়া কুড়ি কুড়ি বাঁধা।
বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, আর বাড়ি এসে রেডি হয়ে নিয়েছি যে স্নান করে ঠুরে যাব। আমাদের বাড়ির পাশেই একটা ঝিল রয়েছে, সেখানে যাব। তা চলো তোমাদেরও দেখাবো আমাদের এখানে ঝিলটায় কত সুন্দর জল জমেছে। চলো আর সেখানে গিয়ে শর্ট ভিডিও করব। চলো আমার সাথে থাকো, দেখতে থাকো।
কত করে পাও টাকা? আর টাকা ঢুকে তো?
এই যে আমি চলে এসেছি, আর তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা কতটাই সুন্দর। আমি এর আগে এখানে আসিনি, আজকেই প্রথম আসলাম। এর আগে একদিন এসেছিলাম মানে অল্প একটু সামনে, আর আজকে আমি যেখানে এসেছি মানে অসাধারণ জায়গা, তোমরা দেখলে পুরো তোমাদের চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ভিউ এখানে। তা চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই, আর আমি শর্ট ভিডিও করব, সেটা তো অবশ্যই আমার pinki vloger short চ্যানেলে তোমরা দেখে নেবে। এই দেখো বিকেলবেলা চলে এসেছি, এত সুন্দর এই জায়গাটা, মানে অসাধারণ অসাধারণ জায়গা, তোমরা একটু দেখে নাও শুধু।
পায়ের দিকে খেয়াল খেয়াল করে।
ওহো জাস্ট মানে কি বলবো আর, আকাশটা দেখে তোমরা শুধু একটু বলবে যে কেমন লাগছে। দেখো বিকেলের আকাশ, আর নিচে রয়েছে এত বড় একটা পুকুর, আর সামনে দিয়ে তো আরো অনেক পুকুর রয়ে, পুকুর নয় অবশ্য ঝিল এটা। দেখো কত সুন্দর লাগছে, আর এই যে পাখি উড়ে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই পুকুরটা না প্রচুর পরিমাণে মাছ রয়েছে, এখানে মাছ চাষ করা হয়, অনেকটা এরিয়া জুড়ে এই পুকুরটা। দেখো আমি তোমাদের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখন তো পাটের সিজন, এর জন্য চারিদিকে প্রচুর পাটকাঠি বাছা হয়েছে। এই পুকুরের অপোজিট সাইডে দেখো তোমরা কত পাটকাঠি রয়েছে ওই সাইডে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো একটু সামনের দিকে এগিয়ে যাই, তোমাদের দেখাই যে এদিকে আরও কত ঝিল রয়েছে। দেখো আর সূর্য মামাটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও।